Civilizations Vault আপনাকে স্বাগতম।
প্রায় ৪,৫০০ বছর ধরে মিশরের তপ্ত বালুর বুকে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক অমীমাংসিত বিস্ময়, Giza Pyramid.
এটি কেবল পাথরের স্তূপ নয়, বরং প্রাচীন গণিত, জ্যোতির্বিদ্যা এবং প্রকৌশলবিদ্যার এক চরম নিদর্শন।
কিন্তু কিভাবে ব্রোঞ্জ যুগের মানুষ চাকা বা ক্রেন ছাড়াই ২০ লক্ষাধিক বিশাল পাথরের দিয়ে এটি তৈরি করল? আজ আমরা একজন ইতিহাসবিদের চোখে দেখব এর নির্মাণ রহস্য ও প্রকৃত উদ্দেশ্য।
অনেকে মনে করেন এটি এলিয়েন বা কোনো অতিপ্রাকৃত শক্তির কাজ, কিন্তু প্রত্নতাত্ত্বিক প্রমাণ ভিন্ন কথা বলে।
১৯৯০-এর দশকে পিরামিডের কাছেই আবিষ্কৃত হয়েছে শ্রমিকদের গ্রাম। হাড়ের ডিএনএ এবং কবরের ধরন প্রমাণ করে এরা ক্রীতদাস ছিলেন না, বরং ছিলেন দক্ষ বেতনভুক্ত কারিগর এবং কৃষক। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, নীল নদের একটি শাখা তখন পিরামিডের ঠিক পাশ দিয়েই বইত।
বিশাল নৌকায় করে কয়েকশো মাইল দূর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল। বালিতে পানি ঢেলে পিচ্ছিল করে স্লেজের সাহায্যে ভারী পাথর টেনে নেওয়া হতো, যা ঘর্ষণ আধেক কমিয়ে দিত।
গ্রেট পিরামিড উত্তর মেরুর ঠিক অভিমুখে অবস্থিত, যার বিচ্যুতি মাত্র ৩.৬০ ডিগ্রি।
পিরামিডের আভ্যন্তরীণ সুড়ঙ্গগুলো ওরিয়ন নক্ষত্রমণ্ডলীর সাথে সারিবদ্ধ চের। চুনাপাথরের ব্লকগুলো এতটাই সূক্ষ্মভাবে বসানো হয়েছে যে দুটি পাথরের মাঝে একটিবার ব্লেড ঢোকানো অসম্ভব। প্রচলিত ধারণা অনুযায়ী এটি ফারাও খুফুর সমাধি।
কিন্তু এর ভেতর কোনো মমি বা ধন সম্পদ পাওয়া যায়নি। তবে কি এর উদ্দেশ্য অন্য কিছু ছিল? মিশরীয়দের কাছে মৃত্যু মানে জীবনের শেষ নয়, বরং এক দীর্ঘ যাত্রার শুরু। পিরামিড ছিল ফারাওদের পুনরুত্থানের মেশিন।
এর পিরামিড আকৃতি সূর্যের কিরণকে বোঝায়, প্রথম সৃষ্টির প্রতীক। কেউ কেউ মনে করেন এটি শক্তির উৎস হতে পারে, যদ্য প্রমাণ নেই।
Giza Pyramid কেবল অতীতের গৌরব নয়, এটি মানুষের অসাধ্য সাধনের গল্প।
হয়তো এর সব রহস্য কোনোদিন উন্মোচিত হবে না, আর এখানেই এর প্রকৃত সৌন্দর্য। ইতিহাসের অজানা অধ্যায় জানতে
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।